শীতের মরশুমে আর কনকনে ডিসেম্বরের মধ্যে দু একটা বিয়েবাড়ি না পড়লে জমবে কীভাবে? তাই আবারও চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে গতকাল রাত্রে। গতকাল রাত্রে কিন্তু দুর্গাপুরে একটা বিয়েবাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। আর সারা বছর বিয়েবাড়ির যে নিমন্ত্রণগুলো পড়ে আর এই শীতকালের বিয়েবাড়িতে যে নিমন্ত্রণগুলো পড়ে, শীতকালের বিয়েবাড়ির টেস্ট কিন্তু বা স্বাদ কিন্তু একটু অন্যরকম। আজকালকার কোনো বিয়েবাড়ি কিন্তু ডেকোরেশনের দিক থেকে একটুও পিছিয়ে নেই। তোমরা হয়তো অনেকগুলো বিয়েবাড়ি যেয়ে থাকবে আর প্রত্যেকটা বিয়েবাড়িতে আলাদা আলাদা ডেকোরেশন তোমাদের চোখে পড়বে। আর এই হচ্ছে আমাদের বর আর কনে, যাদের বিয়েবাড়িতে কাল আমরা গেছিলাম। তারপর আমিও মুখে একগাল হাসি নিয়ে চলে গেলাম স্টার্টারের দিকে। মা আর বাবা কিন্তু এখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এই ছোট্ট ছোট্ট ফুচকাগুলো আমার কিন্তু খুব সুন্দর লাগে। বেনারসে যখন ফুচকা খেয়েছিলাম এরকমই ছোট্ট ছোট্ট ফুচকা দিয়েছিল। এই প্রথমবার আমি কোনো স্টার্টারের এখানে দেখলাম যে সাউথ ইন্ডিয়ান খাবার বসেছে। আর এখন ম্যাক্সিমাম বিয়েবাড়িতে কনসার্টটা একটা যেমন কম্পালসারি হয়ে গেছে। যাই হোক, ভালোই কিন্তু লাগছিল, একটু মনোরঞ্জনও হচ্ছিল। তো আমি ফিশ ফ্রাই দিয়ে স্টার্টার শুরু করে তারপর ডাইরেক্ট চলে গেলাম খাবারের ওখানে। আমাদের কিন্তু গ্রুপ সিস্টেমে খেতে একদমই ভালো লাগে না। আর এই ছিল আমাদের আজকের মেনু। আর শীতকালের বিয়েবাড়িতে আমরা বাঙালিরা হয়তো বারবার এটারই প্রেমে পড়ে যাই, কি ঠিক বললাম তো? লাস্টে একটু রসমালাই আর একটু আইসক্রিম দিয়ে শেষ করেছিলাম।